কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ লকডাউনের ডাক দিয়েছে। আজকে কতদিন ধরে এই ঘটনাকে কেন্দ্র করে অনেক লোক চিন্তা ভাবনা করতেছে দেশে কিনা জানি হয়ে যায়, কিন্তু এখন দেখা গেল আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা এখন নীরবে আছে। আওয়ামী লীগের লকডাউনের ডাক দেওয়ার পর সারা দেশে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজেপি তাদেরকে মোতায়েন করা হয়েছে যাতে দেশে কোনো অস্থিতিশীল ঘটনা না ঘটতে পারে। আজকে জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা শিরোনামে দেখেছি, আওয়ামী লীগের লকডাউন, রাজধানীতে যান চলাচল সীমিত, নেই যাত্রীদের ভিড়। আওয়ামী লীগ যে একটা হুমকি দিয়েছিল, এই হুমকির পরিপ্রেক্ষিতে সারা দেশেই মানুষ একটা হতভম্বের মাঝে আছে। সে আওয়ামী লীগ যদি লকডাউনের ডাক দেয়, সারা দেশে যদি আওয়ামী লীগ মাঠে নামে, তাহলে দেশের অবস্থা কি না জানি হয়, এমনটাই অনেকে চিন্তা ভাবনা করেছিলেন। কিন্তু আজকে দেখা গেল পরিস্থিতি ভিন্ন। আওয়ামী লীগের লোকজন মাঠে নেই, লকডাউন ডেকেছে, তারা অনলাইনে লকডাউন ডেকে মানুষকে আতঙ্কের মাঝে ফেলে রাখে। আবার বিভিন্ন জায়গায় কিছু কিছু ঝটিকা মিছিল নেমেছে। আবার এক জায়গায় ফরিদপুর ভাঙ্গা উপজেলায় দেখা গেল ঢাকা বরিশাল খুলনা মহাসড়কটা অবরোধ করে রাখা হয়েছে, সেখান থেকে গাড়ি চলাচল করা বন্ধ, এমনটা আমরা পত্রিকায় দেখেছি। সেখানে তারা লকডাউন পালন করছে। এখন ঢাকা শহরের অবস্থা কেমন? ঢাকা শহর তো তেমন কোনো লকডাউন নেই। জায়গায় জায়গায় দেখা গেল এনসিপি এবং গণ অধিকার পরিষদ, জামায়াত ইসলামের নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় আইন প্রশাসনের পাশাপাশি তারাও আছে। তারা থেকে আওয়ামী লীগ যদি কেউ বের হতে পারে তাদেরকে মারধর করা, তাদেরকে ফেরানো, তাদেরকে মারা, এই ধরনের কাজে তারা নিয়োজিত আছে। এবং জায়গায় জায়গায় পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব মোতায়েন করা হয়েছে। সেই পুলিশ, বিজিবি, র্যাব মোতায়েন করার ফলে আওয়ামী লীগের লোকজন মাঠে নামে নাই। এখন যদি প্রশাসন নিউট্রালে থাকতো তাহলে হয়তো আওয়ামী লীগের নেতাকর্মী লোকজন সকলেই মাঠে নামতো, বিরাট এক বিশৃঙ্খলা সৃষ্টি হতো। এই জন্যই মাঠে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। আজকে দেখা গেল যে সারা দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আজকের একটা রিপোর্ট পেয়েছি যে আজকে বাংলাদেশের লকডাউন কতটুকু পালন করতে পেরেছে আওয়ামী লীগ, আসুন আমরা দেখে আসি।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে জনমনে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির আশঙ্কায় বৃহস্পতিবার সকালে সড়কে সাধারণ মানুষের পদচারণা কিছুটা কম। গণপরিবহন চলছে সীমিত পর্যায়ে, বেশিরভাগ বাসেই যাত্রী সংখ্যা হাতে গোনা, আর ব্যক্তিগত গাড়িও খুব একটা দেখা যায়নি। শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও উপস্থিতির হার কম। বৃহস্পতিবার সকালে রাজধানীর Gulistan, Paltan, Motijheel, Kakrail, Shahbag, Farmgate, science lab ও কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে এ চিত্র। বেশিরভাগেরই সড়কেই অটোরিকশার আধিক্য গেছে। যে কোনো অপতৎপরতা মোকাবেলার মাঠে রয়েছে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে থাকা জামাতসহ আট দল ও এনসিপি। যে কোনো অপতৎপরতা মোকাবেলায় মাঠে রয়েছে গণভোট সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে থাকা জামাত সহ আট দল ও এনসিপি। অবশ্যই বিএনপি সরাসরি মাঠে না থাকলেও যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তাদের প্রস্তুতি রয়েছে বলে জানা গেছে। বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রাজধানীর গভ ল্যাবরেটরি স্কুলের এক অভিভাবক জানান, অপ্রীতিকর ঘটনা এড়াতে সন্তানকে স্কুলে দেননি। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবগত রোগীর স্বজন আজিজুল হক সুজন বলেন, মায়ের অসুস্থতা নিয়ে সকালে উত্তরা থেকে রওনা হয়েছি, তবে কোনো অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হইনি। তারপরও এক ধরনের শঙ্কা কাজ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের দিন ধার্য করাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজধানীতে লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। এরপর থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে পুলিশের চোখ ফাঁকি ঝটিকা মিছিল করে আসছে। বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গত কয়েকদিনে আগুন দেওয়া হয়েছে কমপক্ষে দশটি বাসে। বিচ্ছিন্ন এমন ঘটনা ঢাকার বাইরেও ঘটেছে। ময়মনসিংহের ফুলবাড়িয়া বাসে অগ্নিদগ্ধ একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এসব ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করে আসছে আইনশৃঙ্খলা বাহিনী। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব অভিযোগ অস্বীকার করছে দলটির নেতাকর্মীরা। সম্মানিত দর্শক, এখন এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের লোকজন মাঠে নেই এমন কথাই এখানে বোঝা গেছে। যদি আওয়ামী লীগের লোকজন মাঠে থাকতো তাহলে হয়তো দেশের পরিস্থিতি অন্যরকম হয়ে যেত। এই জন্য সরকার প্রশাসন মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে। এই জন্য আজকে ততটা ক্ষয়ক্ষতি হয়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।